নানা খাতেই স্বাধীনতার পর থেকে লোকসান গুনছে বাংলাদেশ। তার মধ্যে একটি হলো আকাশপথ। বাংলাদেশের আকাশ ব্যবহার করে চলাচল করছে বিভিন্ন দেশের বিমান, কিন্তু দিচ্ছে না কোনো অর্থ। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের নিরাপত্তা ব্যবস্থার রাডারে ধরাই পড়ে না সেই সব উড়োযান চলাচলের রেকর্ড। আমাদের আধুনিক রাডার না থাকার সুবিধা নিচ্ছে বিভিন্ন দেশের এয়ারলাইন্সগুলো। অনেক সময় আকাশ ব্যবহারের প্রমাণ পেলেও বিল আদায় করতে হচ্ছে ম্যানুয়ালি। আধুনিক রাডার না থাকায় স্বাধীনতার পর থেকে এমন বহু ঘটনায় কয়েক হাজার কোটি টাকার রাজস্ব হারিয়েছে বাংলাদেশ। এটি নিয়ে যেন কারো মাথা ব্যথাই নেই। অথচ আকাশপথের গুরুত্ব বিশ্ব রাজনীতিতে অপরিসীম। আমরা ব্যর্থ হলেও এর সুযোগ নিচ্ছে প্রতিবেশী দেশ ভারত। উচ্চ ক্ষমতার রাডার বসিয়ে ঢাকা, চট্টগ্রামের বাইরে দেশের বাকি আকাশে চলাচল করা অসংখ্য ফ্লাইটের তথ্য নিচ্ছে ভারত। সেখান থেকে আয় করছে বড় অঙ্কের রাজস্ব। ঢাকা ও চট্টগ্রামের আকাশসীমা ছাড়া অন্য কোনো ফ্লাইটের সরাসরি তথ্য পায় না সিভিল অ্যাভিয়েশন। এর ফায়দাই লুটছে ভারতীয়রা। যদিও বাংলাদেশ সিভিল অ্যাভিয়েশন বলছে এই সমস্যার নিরসনে কাজ করছে তারা। এখনই অবশ্য পুরোপুরি সমাধান সম্ভব নয়। দেশের আকাশসীমার সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিতে বাংলাদেশকে অপেক্ষা করতে হবে অন্তত আরও এক বছর। শঙ্কা আছে এই সময়ে ভারত হাতিয়ে নেবে আরও হাজার হাজার ফ্লাইটের তথ্য। দক্ষিণ এশিয়ায় রুট হিসেবে বাংলাদেশের আকাশপথ বেশ লাভজনক। এ কারণে অনেক এয়ারলাইন্স পথটি ব্যবহার করে, কেউ নিয়মিত, কেউ অনিয়মিতভাবে। শূন্যে ভেসে এক দেশ থেকে অন্য দেশে যাত্রী ও পণ্য নিয়ে যায় বাংলাদেশ বিমান। গন্তব্যে পৌঁছতে যেসব দেশের আকাশ ব্যবহার করতে হয়, আন্তর্জাতিক আইন মেনে সর্বনিম্ন $500 অর্থ পরিশোধ করতে হয় সেই সব দেশকে। বাংলাদেশ অন্যদের পরিশোধ করলেও বাকিদের কাছ থেকে আদায় করতে পারছে কই? এই প্রসঙ্গে বিশেষজ্ঞরা সরাসরি বলছেন, নিরাপত্তা ও সক্ষমতা বৃদ্ধিতে অনেকটা পিছিয়ে বাংলাদেশ। এখন রাডারে কোনো ঘাটতি থাকলে সেটি যত দ্রুত সম্ভব কাটিয়ে উঠতে হবে, নতুবা দেশের অ্যাভিয়েশন খাত বড় ক্ষতির সম্মুখীন হতে পারে। নিয়ন্ত্রণ ব্যবস্থার আধুনিকায়নে বাংলাদেশ সিভিল অ্যাভিয়েশন 7 বছর আগে একটি রাডার বসায়। চট্টগ্রাম বিমানবন্দরের সেই রাডার এখনও ঠিকঠাক কাজ করছে না। গত বছর অক্টোবরে প্রায় 700 কোটি টাকা ব্যয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বসানো হয়েছে ফোর্থ জেনারেশনের একটি রাডার, যা তথ্য পাওয়ার এখান থেকেই মিলছে। চলছে কন্ট্রোল টাওয়ারের কাজ। এটি পুরোপুরি হয়ে গেলে মিলবে সব বাণিজ্যিক বিমানের তথ্য। সরাসরি কথা বলা যাবে পাইলটের সঙ্গে, এমনটিই জানিয়েছে বাংলাদেশ সিভিল অ্যাভিয়েশন।